তিনি সবসময়ই আলোচনা থেকে দূরে থাকতে চেয়েছেন। ঝামেলায় জড়াতেও খুব একটা দেখা যায়নি মহেন্দ্র সিং ধোনিকে। কিন্তু ভারতের এই কিংবদন্তি ক্রিকেটার এখন কিছুটা বিব্রত, কারণ ঝাড়খণ্ড হাইকোর্ট তলব করেছে তাকে। একদিন আগেই এই নির্দেশ দিল তার নিজ শহরের হাইকোর্ট। অবশ্য কিছুদিন আগেই ব্যবসায়িক চুক্তি নিয়ে সমস্যার কারণে ধোনির বিরুদ্ধে মামলা করেন তার পুরনো ব্যবসায়িক অংশীদার ও বন্ধু মিহির দিবাকর ও সৌম্য দাস। সেই মামলার কারণেই কোর্টের তলব তাকে। কয়েক বছর আগে ধোনির সঙ্গে আরকার স্পোর্টস ম্যানেজমেন্ট সংস্থার চুক্তি হয়। ভারতের সাবেক এই অধিনায়কের নাম ব্যবহার করে ক্রিকেট একাডেমি খোলার অভিযোগ ছিল মিহির ও সৌম্যর বিরুদ্ধে। অবশ্য চুক্তি অনুযায়ী ভারত ও ভারতের বাইরে ধোনির নামে ক্রিকেট একাডেমি করার কথা ছিল মিহির সৌম্যর প্রতিষ্ঠানের। আর চুক্তি অনুযায়ী একাডেমির লাভাংশ আর ফ্র্যাঞ্চাইজি ফি দিতে হবে ধোনিকে। এই চুক্তির শর্ত কোনোটিই মানা হয়নি বলে অভিযোগ তুলেন ধোনি। পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন কিংবদন্তি এই ক্রিকেটার। ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় দুই অভিযুক্ত এবং তাদের সংস্থার বিরুদ্ধে মামলা হয়। একইভাবে বছরের শুরুতে ওই দুইজনের বিরুদ্ধে প্রতারণার অভিযোগে হয় ফৌজদারি মামলা। পুলিশ আটকও করেন মিহির দিবাকরকে। যদিও ধোনির এক সময়ের এই বন্ধুটি দাবি করেন ধোনি নাকি মিথ্যা তথ্য দিয়েছেন। পাল্টা তারা হাইকোর্টে আবেদন করেন। রাঁচির নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ করে তারা উচ্চ আদালতে চলে যান। এ কারণেই ধোনিকে তলব করা হয়েছে। বিষয়টি নিয়ে ধোনির ব্যাখ্যা ও অবস্থান জানাতে দেওয়া হয়েছে নির্দেশ। বলাই যায় নতুন করে ফের ঝামেলায় জড়িয়ে গেলেন MS Dhoni.